Friend, good morning. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব পনিরের রেসিপি। তাই আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামকে কুচি কুচি করে নিয়েছি, আলুকেও কেটে নিয়েছি, আর নিয়েছি তোমার কাজু, টমেটো আর রসুন। পেঁয়াজকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি। এখানে পনিরগুলোকে ভেজে আমি জলে ডুবিয়ে রেখেছি, যাতে পনিরগুলো নরম থাকে, তুলতুলে থাকে। তো পনিরটা আমি ঘরে মানে দুধ দিয়ে বানিয়েছিলাম, কালকে রাত্রে দুধ দিয়ে আমি বানিয়ে দিয়েছিলাম। তো পনিরটা এখন সকালবেলা কেটেও নিয়েছি।
আর এখানে আমি কাবলি ছোলাকে রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এটা পনিরের সঙ্গে দেব। কড়াইতে এখানে দেশি ঘি
আর সর্ষে তেল নিয়েছি, কিছুটা দেশি ঘি আবার লাস্টেও লাগবে আমার। আর তেজপাতা দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি। তারপর কীভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন।
দিলাম শুকনো লঙ্কা আর জিরে। এবার দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার তাড়াতাড়ি গলে যাবে, এই সময় আমি নুনটা দিয়ে দেবো। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, কাজু আর টমেটোটা দিয়ে দিয়েছি। এই সময় আমি দিব কাসুরি মেথি। এই যে এভারেস্টের কাসুরি মেথি, এই কাসুরি মেথিটা আমি দিয়ে দেবো। আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আগে দিয়ে দিয়েছিলাম, যাতে কালারটা আমার ভালো আসে। যতক্ষণ পর্যন্ত টমেটোটা জল না শুকাচ্ছে, আমি আলুটা দিয়ে দেবো এবার। তা আলুটা আমি দিয়ে দিয়েছি, ভালো মতো কষে নিচ্ছি, আমার আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।